এই কিতাব অধ্যয়নের সময় সবচেয়ে উল্লেখযোগ্য, সবচেয়ে জরুরি যে জিনিসটা আমাদের মাথায় থাকতে হবে সেটা হচ্ছে কোরআনুল কারীমের জিকির। আপনার পড়া কখনো কখনো ভুল হতেও পারে, কোনো শব্দ কোনো অক্ষর আপনার অজান্তে সঠিক মাখরাজ থেকে নাও আসতে পারে, কিন্তু আপনার অন্তরে এই জিনিস থাকতে হবে যে আমি যখন কোরআন তেলাওয়াত করছি তখন মহান রব্বুল আলামিনের জিকির করছি। কোরআন মুখস্থ আর জিকির আলাদা জিনিস। যারা কোরআন মুখস্থ করে আমরা তাদেরকে কি বলি? তাদেরকে কি বলি? হাফেজ। হাফেজ শব্দটা কিন্তু আরবি শব্দ, বুঝতে পারেননি? হাফেজ একটা আরবি শব্দ, আর জিকির কি আরেকটা আরবি শব্দ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই জিকিরকে, এই কোরআনুল কারীম, এই জিকিরটাকে আমি অবতীর্ণ করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং আমি এই জিকিরের সংরক্ষণকারী। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটাকে কি বললেন? জিকির বললেন। এই কিতাবটার নাম কি? জিকির। মানে এই কিতাবটা যখন তেলাওয়াত করা হবে তখন আপনার মাথায় থাকতে হবে আপনি জিকির করছেন, শুধু মুখস্থ নয়। কোরআনুল কারীম আপনার উপকার করবে, 100-তে 100 উপকার করবে যখন আপনার জিকির করছেন এই উপলব্ধি আপনার অন্তরে আসবে। এখন আপনি তো জানেন না হিফজ কি আর জিকির কি। কোরআনের হাফেজ হওয়া আলাদা জিনিস, আর কোরআনুল কারীমকে তেলাওয়াত করে জিকির করা আলাদা জিনিস। আমি একটু স্পষ্ট করি ছোট্ট একটা উদাহরণ দিয়ে। আপনি যখন জামিয়া সালাফিয়ায় গেছেন তখন জামিয়া সালাফিয়ায় ঢুকতে এত বড় প্রতিষ্ঠান, বিল্ডিং, হাজার হাজার ছাত্র, মসজিদে তাকাতেই দেখছেন অসংখ্য ছাত্র, শত শত ছাত্র পড়াশোনায় ব্যস্ত। তো ঢুকতেই আপনার অন্তরে একটা প্রশান্তি ফিল হয়েছে। আবার একটু সামনে এগিয়ে দেখছেন বিশাল একাডেমিক ভবন, এগুলো আপনার অন্তরে একটা প্রভাব বিস্তার করেছে। এবারকার আপনি যখন আপনার এলাকায় ফিরে এসেছেন, আসার পরে সপ্তাহখানেক পরে, মাসখানেক পরে আপনার কোনো এক নিকটবর্তী মানুষের সাথে দেখা হয়েছে। এবার আপনি তাকে বলছেন, যারে আমি না জামিয়া সালাফিয়ায় গেছিলাম, জামিয়া সালাফিয়ায় যেতেই জামিয়া সালাফিয়ার কি একটা রুহানি পরিবেশ। তো এই যে আপনি ব্যক্ত করছেন আপনার অন্তর থেকে, যেটা এক মাস আগে দেখে এসেছেন, তখন এই ব্যক্ত করার সময় আপনার অন্তরে কিন্তু আবার একটা অনুভূতিটা চলে আসছে অটোমেটিক। এই যে অনুভূতিটা আসছে না, এই যে অনুভূতির সাথে আপনি আরেকজনের কাছে ব্যক্ত করছেন, ওই ঘটনাটা বলছেন, এটাকে আরবি ভাষায় বলা হয় যিকরিয়াত। বুঝতে পারেননি মনে হয়?
আরো স্পষ্ট করি, আপনার বাপ মা আজ থেকে নিয়ে 30 বছর আগে মারা গেছে। আপনার বাপ মায়ের সাথে অনেক স্মৃতি আছে আপনার সাথে। এগুলি আপনি আপনার বাপ মায়ের সাথে স্মৃতি আপনার সবচেয়ে ভালোবাসার স্মৃতি। আপনি আপনার সন্তানের সামনে স্মৃতি বলতে বলতে আপনার চক্ষু দিয়ে অশ্রু চলে এসেছে। কোনো এক কঠিন সময়ের কথা বর্ণনা করছেন, অথবা আপনার পিতা আপনার উপরে কোনো এক কষ্টের সময় তার অর্থ সম্পদ সবকিছু বিলিয়ে দিয়ে আপনাকে চিকিৎসা প্রদান করেছে, এইরকম একটা কষ্টদায়ক কথা বর্ণনা করতে গিয়ে আপনি কান্নায় লুটিয়ে পড়েছেন। এটা হচ্ছে আপনার জিক্রিয়াত। এখান থেকে ওই জিকির শব্দটা এসেছে। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কিতাব হচ্ছে জিকির। এই কিতাব কি? জিকির। এই কিতাব যখন আপনি তেলাওয়াত করবেন, যখন আপনি কোনো আয়াত, কোনো দোয়া তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের চেষ্টা করবেন, তখন আপনার মাথায়, আপনার অন্তরে এই অনুভূতি থাকতে হবে যে আপনি মহান রব্বুল আলামিনের জিকিরে লিপ্ত আছেন। বুঝতে পারছেন কি আমার কথা? আপনার অন্তরে এই অনুভূতি থাকতে হবে। এই অনুভূতির কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করতে গিয়ে বলছেন, ইন্না নাহনু নাযালনা। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাকে, এই জিকির করার সময় মানুষের অন্তরের অবস্থা কেমন হবে সেটা বর্ণনা করছেন আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে তার কিতাবে। কিভাবে বর্ণনা করছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। যারা মুত্তাকিরা, মুমিনরা যখন এই কিতাবের আয়াতকে তেলাওয়াত করে, তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, প্রতিপালকের ভয়ে এই আয়াত, এই কিতাবের আয়াত তেলাওয়াত করার সময় ওদের শরীরগুলি কাঁপতে থাকে, এই শরীরের লোমগুলি দাঁড়িয়ে যায়। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। এবং এই কোরআন তেলাওয়াত করতে করতে ওর বিবেক, ওর মন মস্তিষ্ক তো প্রতিপালকের জিকিরে নিমগ্ন হয়ে যায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি অনুভব করে যে আমার অন্তর এখন কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহর জিকির করছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, কোরআন তেলাওয়াত করতে করতে, এই জিকিরকে অনুভব করতে করতে, মহান রব্বুল আলামিনের সত্তাকে অনুভব করতে করতে বান্দা সিজদায় লুটিয়ে পড়ে, অঝোর ধারায় তার চক্ষু দিয়ে অশ্রু বইতে থাকে। এর নাম হচ্ছে জিকির। আপনি বলছেন আমি এখন জিকির করবো কিভাবে? একটা দোয়া আমরা আমাদের সবারই মুখস্থ আছে, আমরা বলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
হে আল্লাহ, ইন্নাকা তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। রমজান মাসে আমরা এই দোয়াটা প্রচুর পরিমাণে পাঠ করি। তো আমি দোয়াটাকে জিকিরে পরিণত করবো কিভাবে? এই দোয়াটা আমরা জিকিরে পরিণত করবো কিভাবে? আমার দিকে লক্ষ্য করেন সবাই। বসেন বসেন বসেন, ওনাকে কেউ বসান। আমরা একটি গুরুত্বপূর্ণ পয়েন্টের কথা এসেছি আমাদের আলোচনার। আমাদের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আমরা কোরআনুল কারীম নিয়ে এখন পর্যন্ত যত ফজিলতের কথা বলে আসলাম, জান্নাত কিনে নেওয়া থেকে শুরু করে নিয়ে দুনিয়াবি জীবনের আরোগ্য থেকে নিয়ে শুরু করে যত সমাধান আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমে দিয়ে রেখেছেন, এগুলিকে যদি কেউ 100-তে 100% তার জীবনে নিয়ে আসতে চায়, তাহলে তাকে ওই আয়াত তেলাওয়াত করার সময় জিকিরের অনুভূতি থাকতে হবে।
আমি এটা ওয়াজও দেখলাম, আজকে সামনাসামনি দেখলাম।
ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে এই কথা বলছেন, আল্লাহ তুমি ক্ষমাশীল, আপনি এই কথা বলার সময় কিভাবে কান্নায় লুটিয়ে পড়বেন, কিভাবে লুটিয়ে পড়বেন এই কথা বলার সময়?
শেষ করবো।
আপনি তখন মনে করেন, হে আল্লাহ, যেই ব্যক্তিটা 99 জন মানুষকে হত্যা করেছে তারপরেও তুমি তাকে ক্ষমা করে দিয়েছ। আল্লাহ, একজন জেনাকারী মহিলা রাত দিন জেনা করে, তুমি তাকে একটা কুকুরকে এক পিয়ালা পানি পান করানোর কারণে তাকে তুমি জান্নাত প্রদান করেছো। ইন্নাকা আফুউন, তুমি এই ধরনের মানুষগুলোকে ক্ষমা করে দিয়েছো। তুহিব্বুল আফওয়া, প্রতিপালক তুমি তো ক্ষমা করতে ভালোবাসো। ফাফু আন্নি, আল্লাহ তুমি আমাকেও ক্ষমা করে দাও। তখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নায় লুটিয়ে পড়তে পারবেন। আপনার কোনো ঘটনাই জানা নাই, কোনো হাদিসই জানেন না আপনি এরকম। আপনি আপনার আশেপাশে যা দেখেছেন সেগুলোকে অনুভব করার চেষ্টা করুন। যে মহান রব্বুল আলামিন আসমানকে সৃষ্টি করেছেন, সাত জমিন ও আসমানকে সৃষ্টি করেছেন, একটা বীজ থেকে একটা গাছকে সৃষ্টি করেছেন, একটা বীজ থেকে একটা ফল হয়, ফল থেকে সেই ফল থেকে আবার বীজ হয়, আবার গাছ হয়, যিনি এরকম পরিক্রমা সৃষ্টি করেছেন, যিনি একটা শুক্র কীট থেকে একজন মানুষকে সৃষ্টি করেছেন, সেই মহান রব্বুল আলামিন কতটা মহান। আপনি এটাও মনে করতে পারেন, হে আল্লাহ, এই দুনিয়াতে যত কিছু আছে, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, ভালো থেকে খারাপ যত কিছু আছে আল্লাহ তুমি এগুলি সব সৃষ্টি করেছো, আমি ভুল করেছি আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এর নাম হচ্ছে জিকির।
আশা করি আপনারা জিকির শব্দটি অনুধাবন করতে পেরেছেন। বোঝা গেছে কি জিকির শব্দটি?
ইনশাআল্লাহ।
তো কোরআনের সাথে এই জিকিরের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনুল কারীমকে জিকিরে তেলাওয়াত করার সময় জিকিরে রূপান্তরিত করার তৌফিক দান করুন।
আমিন।
এই জায়গায় আপনার জন্য আমার একটা হাদিস ছুটে গেছে, যেই হাদিস না বললে আলোচনা অসম্পূর্ণ থাকবে। আমি আরো 2 মিনিট সময় নিয়ে হাদিসটা বলতে চাই। عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মাহিরু বিল কুরআন মা'a সাফারাতিল কিরামিল বারারা, যারা কোরআনুল কারীম তাজবিদ তারতিলের সাথে তেলাওয়াত করে, যারা কোরআনুল কারীম তেলাওয়াত করার সময় মাখরাজে ভুল করে না, তাজবিদে ভুল করে না, শুদ্ধ সুন্দর সুললিত কণ্ঠে পরিপূর্ণভাবে যেভাবে নাজিল হয়েছে ওইভাবে তেলাওয়াত করে, তাদের স্থান হচ্ছে সম্মানিত শ্রেষ্ঠ ফেরেশতাদের সাথে। এবার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার মতো বান্দার কথা বলছে যে কোরআনুল কারীম সঠিকভাবে তেলাওয়াত করতে পারে না। والذي يقرأ القرآن ويتتعتع فيه وهو عليه شاق له أجران। আর যে ব্যক্তি সঠিকভাবে কোরআন তেলাওয়াত করতে পারে না, তারপরেও কোরআন তেলাওয়াত করার চেষ্টা করে, একটা শব্দকে বারবার করে সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করে, ভুল হওয়ার পরেও 7 বছর ধরে ভুল করে আসছে, তবুও কোরআন মাজিদ পড়ার চেষ্টা চলমান রেখেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য রয়েছে ডবল নেকি।
সুবহানাল্লাহ।
যারা এই হাদিসকে বিকৃত করার চেষ্টা করেছে, যারা আমার এই হাদিসের এই শেষ অংশটুকুকে আলাদা করে এই কথা বলার চেষ্টা করেছে যে অমুক ব্যক্তি কোরআনুল কারীম ভুলভাবে পড়ার প্রতি উদ্বুদ্ধ করেছে, আমি বলি তুমি মিথ্যা আরোপ করেছো। তুমি শুধু আমার উপরে মিথ্যা আরোপ করনি, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমার বাংলার সাধারণ জনগণকে দূরে সরিয়ে নেওয়া যাওয়ার অপচেষ্টায় লিপ্ত আছো। আরে কোরআনুল কারীম তো মুসলমানের কিতাব নয়, কোরআনুল কারীম শুধু মুসলিমের কিতাব নয়, মুমিনের কিতাব নয়। আমরা আলোচনার শুরুতেই বলেছি, মহান রব্বুল আলামিন স্বয়ং নিজে বলছে, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। হে খ্রিস্টান, হে নাস্তিক, হে ইহুদি, এই কিতাব তোমার জন্য, তোমার জন্য অবতীর্ণ হয়েছে, প্রত্যেক মানুষের জন্য অবতীর্ণ হয়েছে, শুধু মুসলমানের জন্য এই কিতাব নয়।
এই কিতাব পড়তে যেন কষ্ট না হয়, এই জন্য আরবদের কাছে বিভিন্ন লাহজা ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন লাহজা বলতে ভাষার পরিবর্তন। যেমন আমরা শুদ্ধ ভাষায় বলি আমি ঢাকায় যাচ্ছি, আর একজন আর এক গ্রামের মানুষ বলে আমি ঢাকা যাচ্ছি। দুটোই কি একই অর্থ বহন করে না? দুটোই একই অর্থ বহন করে। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে মানুষের তেলাওয়াতের সহজতার জন্য মানুষের দিকে লক্ষ্য করে, আরববাসীর দিকে লক্ষ্য করে শুধু এক কেরাতে কোরআন তেলাওয়াত অবতীর্ণ করেননি, সাত সাতটি পরিভাষায় কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন। আপনারা হয়তো এটির সাথে পরিচিত নন। আমরা যখন সূরা ফাতিহা তেলাওয়াত করি তখন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাকে সহজ সরল সঠিক পথ প্রদর্শন করুন। এই হুবহু এই আয়াত আরেক কেরাতে অবতীর্ণ হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতকে কি উচ্চারণ করা হলো? সিরাত উচ্চারণ করা হলো। এটা লাহজার পরিবর্তন, কেননা তাদের কাছে সাদ উচ্চারণ হয় ঝায়ের মতন করে। তো আল্লাহ রাব্বুল আলামিন কি তার জন্য কোরআনুল কারীম পড়াকে হারাম করে রেখেছেন? বরং সহজতার জন্য কোরআনুল কারীমের আরেকটা কেরাত নিয়ে এসেছেন। তো আপনি কিভাবে এত বড় সাহস করলেন আমার বাংলার মুসলমানকে, সাধারণ জনগণকে কোরআনুল কারীম থেকে দূরে রাখার জন্য আপনি কেন কোরআনুল কারীম সঠিক করে পড়ার বাধ্যবাধকতা নিয়ে আসলেন? প্রত্যেকটা মানুষ তার জীবনের প্রথম লক্ষ্য উদ্দেশ্য থাকবে আমাকে কোরআনুল কারীম শিখতে হবে এবং সবচেয়ে সঠিক শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে। এই গায়া নিয়ে, এই নিয়ত নিয়ে রাত দিন কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। আপনার নিয়ত কি থাকবে? আমি এই কিতাবকে শুদ্ধভাবে তেলাওয়াত করতে চাই, মাখরাজের সাথে, তারতিলের সাথে, তাজবীদের সাথে, যেন আমার স্থান কাদের সাথে হয়? সম্মানিত মালায়েকাদের সাথে হয়। কিন্তু আপনি তেলাওয়াত করতে পারছেন না, এই জন্য আপনি তেলাওয়াত করা থেকে বিরত হবেন এটা নয়। আপনি মরা পর্যন্ত এইভাবেই তেলাওয়াত করতে থাকবেন। এর নামে শরীয়ত, এর নামে বিধান, এইভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমকে আমাদের জন্য রেখে গেছেন। পরিশেষে আমি বলতে চাই, মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে এই কিতাব বুঝে তেলাওয়াত করার তৌফিক দান করেন।
আমিন।
আমাদের মাঝে থেকে যারা আজও কোরআন তেলাওয়াত শিখতে পারেনি, কোরআন পড়তে পারেনি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে কোরআন শেখার মতো সৌভাগ্য প্রদান করেন।
আমিন।
এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।